বন্ধুরা, ভূপেন হাজারিকার যেই সমাধি ক্ষেত্রটা সেটা হচ্ছে যে গৌহাটি ইউনিভার্সিটি ক্যাম্পাসের একদম মূল ফটকের একটু বাইরেই। এটাই হচ্ছে গৌহাটি বিশ্ববিদ্যালয়, আর এটাই হচ্ছে তার সমাধি ক্ষেত্র। বন্ধুরা, উনিশশো চুয়ান্ন সনের দিকে ভূপেন হাজারিকা এই বিশ্ববিদ্যালয়ে কিছুদিন শিক্ষকতা করেছিলেন।
ভূপেনদা নাইনটিন ফিফটি ফোরে গুয়াহাটি ইউনিভার্সিটি প্রফেসর ছিল, কিন্তু কোনো কারণে ভূপেনদা প্রফেসর ছেড়ে দিয়ে গান করে জীবন নির্বাহ করবো সেইভাবে গোটেই জীবনটা আগিয়ে নিল ভূপেনদা। গান করে জীবন নির্বাহ করবে সেই চিন্তা নিয়ে ভূপেনদা গুয়াহাটি ইউনিভার্সিটি প্রফেসর চাকরি ছেড়ে দিলেন। আর একটা গান করেছিল, সেইটা গুয়াহাটি ইউনিভার্সিটির অ্যান্থেম, জিলিকাব লুইতৰে পার এন্ধাৰৰ ভেকটা ভাঙি প্ৰাগজ্যোতিষত বয় জেউতি নিজৰাৰে ধাৰ, শত শত বন্তিৰে জ্ঞানৰে দীপালিয়ে জিলিকাব লুইতৰে পার। এই গুয়াহাটি ইউনিভার্সিটি লুইতর ব্রহ্মপুত্র দুই পারে লোককে শিক্ষা প্রদানে অগ্রণী ভূমিকা নিবে এই ভাব দিয়ে এই গান করেছিল।
রুমে বসে আড্ডা হচ্ছে। এই সেই কমল কটকি, তিনি নিয়ে এসেছেন সেই স্ক্রিপ্ট, যে স্ক্রিপ্ট দেখে ভুপেন হাজারিকা বিভিন্ন শহরে বিভিন্ন দেশে তিনি যখন গান করতেন। আর আমাদের সাথে আছে এইখানে তাপস নাথ, উনি ইন্ডিয়ান রেলওয়ে সিস্টেমে আছে, ওখানে কাজ করছে। আর অসীম রায় আছে। রাত এখন অনেক, বাবা রাত জেগে যেই আড্ডা চলছে আসামের গৌহাটির হোটেল নন্দনে। আমরা এখন কিছু মনের কথা শুনবো, স্মৃতিচারণ শুনবো, তিনি বলবেন।
এগুলো হচ্ছে ভূপেন্দ্র গানের খাতা। স্টেজে ভূপেন্দ্র যখন গান করতো, সাপোজ এইটা গঙ্গা আমার মা, এটা গেল, এগুলো ভূপেন্দ্রার গান, হ্যাঁ, লেখা নিয়েছে বড় করে, যাতে স্টেজে কোনো অসুবিধা হয়নি।
এটা কার হাতের লেখা, কার এগুলো? আচ্ছা,
আমরা যখন স্টেজে থাকি গিটার বাজায় একটু একটু করে এইভাবে ধরে দেয়, সেই জন্যে এইগুলো একটু বড় সাইজে লেখা হয়েছিল। এই একটা গান সাপোজ, আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়। তারপর দেখুন আমি এক যাযাবর, তারপর হলো শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে। এগুলো বাঙালি গান। বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দ নীরবে বিস্তার হে অপার প্রজাজন পার, হেদোলা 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 হে আঁকা বাঁকা পথে মোরা কাঁধে দিয়ে ছুটে যায় রাজা মহারাজাদের দোলা, হেদোলা হে হে আনা হে আনা হে আনা হেয়া হে আনা হে আনা হে আনা হে।
গান।
সাগর সঙ্গমে সাঁতার কেটেছি কত, কখনো তো হই নাই ক্লান্ত, তথাপি মনের মোর প্রশান্ত সাগরের উর্মিমালায় শান্ত। মোরা যাত্রী একই তরণীর, সহযাত্রী একই তরণীর। এই গানটা ভূপেন্দ্র জেনারেলি ফাংশনের লাস্ট আইটেম হয়ে যায়। এর ইংলিশটা ছিল we are in the same boat brother, এটা পল রবসনের গান। We are in the same boat, brother. If you tip one and you gonna rock the other, it's the same boat, brother.
আপনি যে গিটার বাজাতেন, যে এইখানে আসামিজ যে লোকরা বসবাস করে, তারা কি তারা চিনতো আপনাকে? আপনি কি চিনতেন?
হ্যাঁ, ওনাকে আমি অনেকবার ইয়েতে দেখেছি, মালিগাঁও স্টেডিয়ামে যখন বিহুর ফাংশন টাংশন হতো, তিনি উনি ভূপেন হাজারি ভূপেনদার পাশেই দাঁড়াতেন এবং গাড়ি গিটার বাজাতেন, আরেকজন তবলা বাদক ছিল। তো ওনাকে আমি অনেকবার দেখেছি, আমি অনেকবার দেখেছি।
আচ্ছা আচ্ছা। আর অসীম?
হ্যাঁ, উনি আমাদের আসামে খুবই চীনা পরিচিত। ভূপেন হাজারিকার উপরে বলতে গেলে উনি পিএইচডি করে নিয়েছে, উনি উনি ছেলের মতন ভূপেন হাজারিকার কটকে
কমল কাটকি, কমল কাটকি,
কামল কাটকি, কামল কাটকি কত কি।
আমাদের।
কমল কাটকি, কমল কাটকি। এবং আমরা আচ্ছা কিছু স্মৃতি বলুন ওনাকে।
বলুন, ভূপেনদা এমন একটা লোক ছিল, আমার একটা ছোটো মোটো গাড়ি ছিল মারুতি এইট হান্ড্রেড, কোনো এসি ফেসি ছিল না, উনি আমার গাড়িটাই প্রিফার করে। এসি গাড়ি গেলেও ভূপেনদা বললো আমি তোমার সঙ্গে বসবো, একসঙ্গে আমি ঘুরে বেড়াচ্ছি। কখনো রাত্রেবেলা ভূপেনদা আমাকে বললে আমার একটু কেউ বাইরে যেতে মন গেছে, রাত্রে বারোটায় আমাকে ডাকবো, তো কমল এসে নিয়ে যাও। তারপর কী করবো, আমি আমার বাড়িতেই যাবো, কারণ তখন রাত্রে সব ঘুমিয়ে যায়। আমার বাড়িতে গিয়ে কখনো একটু শুধু আলু ভাত, হ্যাঁ বাইরে কিছু না, বলবো যে এই আমার কিছু একটা খিদে পায়। তখন তো আমার রান্না ফান্না শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ, রাত্রে বারোটা। আমার বউকে বললো কি আছে তোমার বাড়িতে? বলে খালি শুধু ভাত আছে। বলে একটা কাজ করো, তুমি একটু আলু আলু পটেটো তুমি বয়েল করো, হ্যাঁ একটু নুন আর একটু তেল দিয়ে আমি ওটা খেয়ে যাব। সেটা করেও ডিনার করেছে আমার বাড়িতে। আর আমার বাড়িতে লাস্ট যখন এসেছিলো, আমি একটা বললাম ভূপেনদা, ভূপেনদা খুব ভালো পেইন্টার ছিল।
আচ্ছা
আমি বললো দাদা একটা স্মৃতির জন্য আমাকে একটা পেন্টিং করে দাও। বলে আমি অনেকদিন পেন্টিং করে, দাও কী আছে দাও। আমি একটা ক্যানভাস দিলাম, আমার মেয়ের ক্যানভাস, একটু যে রং ফং ছিল বাড়িতে সেটা দিলাম। আমি একটা গান লাগিয়ে দিলাম, বিমূর্ত মোর নিখাতি যেন মৌনতার সুতারে বোয়া এখন এই নীলা চাদর। তারপর একটা পেন্টিং করলো। আমি যে ছবিটা আপনাকে দিয়েছে, পেন্ট করা মুহূর্তের ছবিটা আপনি আপনাকে দিয়েছে, ভূপেনদা পেন্ট করেছে আমার বাড়িতে, সেই ছবিটা এখনও আমার বাড়িতে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ জীবনের দিকে উনি যে ছিলেন, যে কল্পনা লাজপাতের সাথে, এটা তো শেষ জীবন না, তিনি মনে দীর্ঘদিন মনে হয় ছিলেন।
হুম হুম দীর্ঘদিন, শেষ জীবন নয়। অ্যাকচুয়ালি ভূপেনদা ফার্স্ট হিন্দি ফিল্ম ছিল ভূপেনদার নাইনটিন সেভেন্টি ফোরে আত্মারাম, যে প্রসিদ্ধ ফিল্ম মেকার গুরুদত্তের ভাই একটা বই করেছিল হিন্দি, ফার্স্ট ভূপেনদার মিউজিক করতে গিয়েছিলেন। ও বইটার নাম হলো আরূপ, ভূপেনদা মিউজিক করেছিল। সেই সময়ে কল্পনা ভূপেনদাকে দেখেছিল রিহার্সেলের সময়, বোধহয় that was the first sight, love at sight.
আচ্ছা, তাহলে কবে থেকে ওনাদের এই সম্পর্ক?
তখন ভূপেনদা বয়স অ্যারাউন্ড ফর্টি ফাইভ অ্যান্ড কল্পনা বয়স ছিল সতেরো আঠেরো এইটার মতো, ষোলো সতেরো আঠেরো, একটা টিনেজার একটা ছিল মেয়ে। ভূপেনদার যে পার্সোনালিটি দেখে বোধহয় সেই দিনে জানি অজানিতে জানিতে ও প্রেমে পড়ে গেল। তারপর এটা সেভেন্টি থ্রি ফোরের ব্যাপার রিহার্সেলে, সেভেন্টি সেভেনে ভূপেনদার কলকাতা বাড়িতে ওরা পুরা শিফট করে দিল বোম্বে থেকে, যে আমি ভূপেনদার সঙ্গে থেকে কাজ শিখবো, ভূপেনদার হ্যাঁ হেল্প করবো। এইভাবে থেকে থেকে সারা জীবন সেভেন্টি সেভেন থেকে আজকে লাস্ট সেপ্টেম্বরে উনাও মারা গেছে। আমি ভূপেনদার মৃত্যু পর্যন্ত থাকলোই, সঙ্গে সঙ্গে একটা
আপনি কার ভাগ্নি বললেন এটা, এই মেয়েটা?
গুরুদত্ত, গুরুদত্ত ওনার মা হলো ললিতা লাজমি, উনি এক বড় চিত্রশিল্পী, এখনও ও বাঁচা বেঁচে আছে, হ্যাঁ অ্যারাউন্ড নাইনটি ইয়ার্স ওনার এইজ।
ফিল্ম ডিরেক্টর গুরুদত্ত,
যখন ও চলে এলো, অনেক বাধা হয়েছিল পরিবার থেকে যে কীভাবে তুমি কলকাতা চলে গেলো, ভূপেন্দ্রার সঙ্গে কীভাবে জীবন কাটাবে, উনি তো একদম অন্য রকমের একজন লোক।
বুড়ার সাথে।
যাই হোক, কিন্তু ভূপেন্দ্রার যে বিশৃঙ্খল লাইফ ছিল কলকাতায়, কাউ কেউ নাই পাশে, কয়েকটা কাম করা যে লোকাল সার্ভেন্টের সঙ্গে ভূপেন্দা থাকে, উনি ভূপেন্দাকে কিন্তু কিছু একটা ডিসিপ্লিন লাইফে নিয়ে এলো। অনেক কন্ট্রিবিউশন আছে কল্পনা লাজমির ভূপেন্দার লাইফে। From nineteen seventy seven to till last day of life she was looking after Bhupenda's all cultural work, personal work, social work, film work. Apart from she herself is a good filmmaker. She has directed six, seven films of, from her own. First one is Ek Pal, Daman, Rudali, Darmiyan, et cetera, et cetera, et cetera. Chingari, eh, where in Rudali, Dimple Kapadia bagged the best actress award in Indian film, and in Daman, Raveena Tandon got the best actor, actor award in Indian cinema.
Alright, okay. Thank you, thank you. আচ্ছা, কল্পনা লাজমি বা লাজমির সাথে যখন তিনি এইভাবে লিভ টুগেদার করতেন বা তার সাথে যখন সম্পর্ক ছিল, সেই সময় ভূপেন হাজারিকার যে প্রথম স্ত্রী, যেখানে তার একটা সন্তান আছে তেজ হাজারিকা, সেই স্ত্রী কি কিভাবে এটা মেনে নিতেন, কিভাবে তার সাথে এটা তিনি কিভাবে ম্যানেজ করেছিলেন যে আরেকটি এরকম একটা বাচ্চা একটা মেয়ের সাথে তিনি লিভ টুগেদার করতেন, তার বড় স্ত্রী কিভাবে মেনে নিয়েছিলেন এটা?
ভূপেন্দার পত্নী, ওয়াইফ প্রিয়ম্বদা পেটেল, রাইট? প্রিয়ম্বদা প্যাটেল আর কল্পনা ফ্রেন্ডলি রিলেশন, কারণ উনি জানে যে এই লোকটাকে কল্পনা খুব সাপোর্ট করেছে, সেই জন্যেই ওনার সম্পর্ক খুব ভালোই ছিল। টেলিফোনিক বার্তালাপ হয় যখন ভূপেন্দা হসপিটালাইজ হয়েছিল, একবার গুয়াহাটিতে হসপিটালাইজ হয়েছিল, আমার সামনেই ভূপেন্দা যে হসপিটালাইজের ব্যাপারটা কল্পনা লাজমি প্রিয়ম্বদা প্যাটেলকে জানিয়ে দিয়েছে যে ভূপেন হাজারিকা এখন হসপিটালে আছে, একটু শারীরিক অসুস্থতা, সম্পর্ক এইভাবে ছিল।
তাহলে জানতো এটা।
আর জানতো জানতো আর ওনার ছেলেকেও ভূপেন্দা যখন মারা গেছে সেই দিনে রাত্রে কল্পনা লাজমি ফোন করে ওকে, আমি সঙ্গে ছিলাম, ফোন করে জানিয়ে দিয়েছে তোমার বাবা মারা গেছে, এখন আসতে হয়, লাস্ট যেটা ফিউনারেলে যেগুলো কাজ, রিলিজিয়াস কাজ করতে তুমি আসতে হয়, তোমাকে আমি জানিয়ে দিলাম। এমনিও যখন ভূপেন্দা হসপিটালে ছিল, একবার তেজ হাজরিকা এসেছিল ভূপেন্দাকে দেখা করতে মুম্বাই হসপিটালে, তখন কল্পনা ছিল, কল্পনার সঙ্গে তেজের আলাপ হয়, টেলিফোনিক আলাপ হয়, ওরা জানা, ওরা জানে এই সম্পর্ক।
Thank you. আজকের রাতের আড্ডাটা খুব জমেছে, আমরা চারজন পাঁচজন বসে চুটি আড্ডা দিলাম এখানে বন্ধুরা। এই দিকটায় আছে আমাদের সেই মিস্টার তাপস নাথ, আর তো আছে উনি হলেন মধ্যমণি আজকের আড্ডার। আর এদিকটায় আছে অসীম রয়, অবশ্যই ভেরোনিকা আমিন, আর ক্যামেরার পেছনে আমি সদাশয় বনি আমিন। আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
বনিআমিন, আমি আপনি কখনো ভুলে যাবে না, কেন আপনি যে কাজ নিয়ে এখানে এসেছিলেন সেই জন্য আমি কৃতজ্ঞতা জানিয়েছি on behalf of entire Assamese nation. অসমীয়া সমাজৰ হৈ আপোনাক মই কৃতজ্ঞতা জনাইছোঁ for choosing me to help you about Bhupen Hazarika's contribution and his uh, songs, whatever little I can, I did with my level best, for which I will remain grateful to you forever.
Thank you, thank you sir, thank you.
Thank you, thank you.
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। This is Boni Amin from Lakemba, Sydney, Australia. Thank you very much. Bye-bye. Thank you.
सैया बिना घर सूना रे, सैया बिना घर सूना। तरसे ये दिल बरसे ये अखियां, तरसे ये दिल बरसे ये अखियां, सैया बिना घर सूना रे, सैया बिना घर सूना। বর্ষা দিলে না তবু কাঁদালে আমাকে, বর্ষা দিলে না তবু কাঁদালে আমাকে, এখনো সাধের কথা না বলাই থাকে, এখনো সাধের কথা না বলাই থাকে, পড়ে থাকি জমে থাকা ছবির কোনায়, সৈয়া বিনা ঘর সুনা ঘর সুনা, সৈয়া বিনা ঘর সুনা।
तरसे ये दिल बरसे ये अखियां, सैया बिना घर सूना।